প্রিয় দর্শক, আপনারা অনেকেই এই জিনিসটা চিনে থাকেন, কিন্তু তার চেয়ে বেশি চিনেন জামালপুর জেলার মানুষেরা, কারণ তাদের কাছে কিন্তু এটা অনেক প্রিয় একটা পিঠালি। তারা এই পিঠালিকে অনেক ভালোবাসে। তাই জামালপুরের বিখ্যাত এই পিঠালি আজকে আমরাও বানিয়ে খাইলাম। এই যে দেখেন, এখানে কিন্তু গরুর গোস্ত দিয়ে পিঠালি বানানো হয়েছে। আপনারা যারা এই পিঠালি পছন্দ করেন তারা অবশ্যই জানাবেন। আর এই পিঠালিটা কিন্তু একসময় বেশি চলতো, আপনারা জানেন কি না। তবে তবে আমি কিন্তু যখন ছোট ছিলাম তখন দেখতাম যে অনেক অনেক জায়গায় এই পিঠালি দিয়ে মানে মজলিস এবং দাওয়াত খাওয়ানো হইতো। ঠিক আছে, আপনারা কে কোথায় খাইছেন কিনা জানি না, তবে আমি অনেক দেখেছি এবং অনেক জায়গা খেয়েছি। আগে এটা অনেক প্রচলিত ছিল, এখন বর্তমানে এতটা প্রচলিত নাই, কিন্তু জামালপুর জেলায় তারা এখনও অনেক সময় রান্না করে খায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।